তো আজকে আমার চলচ্চিত্রের কিছু স্মৃতি নিয়ে আপনাদের সাথে কথা বলবো। স্পেশালি আজকে মান্না ভাইকে নিয়ে কথা বলবো।
তুমি কি খেলা করো, বুকে জড়িয়ে ধরো, যাই গো লাজিতে মরে।
মান্না ভাইকে ঘিরে আমার কি কি স্মৃতি আছে, তার সাথে আমার কি কি ছবিতে অভিনয় হয়েছে, এই সবগুলো বিষয় মোটামুটি ছোট করে আপনাদের সাথে আলাপ করব।
রূপেতে বাহার রঙ্গে জোয়ার, দেখে দেখে থাকিতে পারি না যে আর।
আমি যখন চলচ্চিত্রে ঢুকি তখন মৌমাছি নামের একটি ছবিতে আমাকে কাস্ট করেন ক্যাপ্টেন এহতেশাম দাদু। মূলত উনি আমাকে চলচ্চিত্রের সাথে পরিচয় করিয়ে দেন। এর পরপরই তুলা ভাই নামের একজন প্রযোজক এবং জীবন রহমান নামের একজন ডিরেক্টর, যিনি তখন খুব নামকরা করা অ্যাকশন মুভি বানাতেন, স্পেশালি উনি মান্না ভাইকে দিয়ে ছবি বানাতেন। উনি আমাকে একটা ছবিতে কাস্ট করলেন। ছবিটির নাম ছিল আজকের সন্ত্রাসী।
আমি সত্যি মরে যাব, ফুল হয়ে ঝরে যাব, আমি তোমাকে হারাই যদি।
ওই ছবিতে মান্না ভাই ছিলেন অ্যাক্টর এবং ওনার নায়িকা ছিলেন দিতি ম্যাডাম, এবং আমাকে ওনারা কাস্ট করলেন বাপ্পারাজ ভাইয়ের সাথে। খুব সুইট ছোট্ট একটা ক্যারেক্টার ছিল আমার। তো যেহেতু আমি একেবারেই নতুন নায়িকা, তো আমি মানে প্রথম অফারটাই লুফে নিয়েছিলাম। আমার খুব ভালো লেগেছিল যে আমার খুব ইচ্ছা ছিল যে আমি বাপ্পারাজ ভাইয়ের সাথে অভিনয় করব, মান্না ভাইকে দেখতে পারবো, দিতি ম্যাডামকে দেখতে পারবো, এই ধরনের একটা ইন্টারেস্ট আমার ছিল। তো যাই হোক, শুটিংয়ে যখন যেদিন আমি গেলাম সেদিন আমার সাথে মানে মান্না ভাইয়ের সাথে আমার দেখা। মান্না ভাই আমাকে বারবার এভাবে ঘুরে ঘুরে দেখছেন। তখন দিতি ম্যাডামকে বলছেন, দিতি ম্যাডাম ওখানেই বসাচ্ছিল, তো দিতি ম্যাডামকে বলছেন যে দিতি দিতি দেখছো একদম অলিভিয়া আপার মতো না, অলিভিয়া আপার মতো না। তো দিতি ম্যাডামও বললো যে হ্যাঁ, কিছুটা ভাব ওর চেহারায় আসে, অলিভিয়া ম্যাডামের সাথে কিছুটা মিল আসে। তো আমি তখন মানে অবাক হয়ে গেলাম। আমি অলিভিয়া ম্যাডামকে তখন অলমোস্ট চিনি, ওনার নাম শুনেছি, ওনার কিছু ক্লিপস আমি টিভিতে দেখেছি। তো আমি তো অবাক হয়ে গেলাম যে এত সুন্দরী একজন নায়িকার সাথে আমাকে ওনারা তুলনা দিচ্ছেন। তো তখন মান্না ভাই হেসে দিয়ে বললেন, ও হচ্ছে ছোট অলিভিয়া। তো যাই হোক, এটা আমার জন্য একটা গ্রেটেস্ট অ্যাচিভমেন্টই বলবো যে মান্না ভাই, দিতি ম্যাডাম, এই দুটো মানুষ আজকে দুনিয়াতে নেই, কিন্তু তারা ওই দিন আমাকে কত বড় একটা কমপ্লিমেন্ট দিয়েছিলেন, কত বড় একজন অ্যাক্ট্রেসের সাথে আমাকে তুলনা দিয়েছিলেন। তো এরপর হ্যাঁ, আমার যথারীতি শুটিং শুরু হলো। আমার প্রথম শুটিং শুরু হয় বাপ্পারাজ ভাইয়ের সাথে একটা গানের শুটিংয়ে।
প্রথমে তো বাপ্পারাজ ভাইকে দেখে আমার কাঁপাকাঁপি শুরু হয়ে গেল, কারণ আমি তো ছোটোবেলায় ওনার অভিনয় দেখেছি, বিশেষ করে ওনার ঢাকা এইটটি সিক্স মুভিটা আমার ছোটোবেলায় দেখা হয়েছিল, যেই ছবির একটা বিখ্যাত গান আছে পাথরের পৃথিবীতে কাচের হৃদয়। এছাড়া ওনার আরও অনেক ছবি আমি দেখেছিলাম। খুব ফেমাস একজন অ্যাক্টর বাপ্পারাজ ভাই, তার নায়িকা হতে পারা মানে আমার জন্য ছিল একটা সৌভাগ্যের বিষয়, এবং তার সাথে আমার শুটিং। তো যাই হোক, শুটিং আমার শেষ হলো। আর বাপ্পারাজ ভাই ভীষণ কোঅপারেটিভ ছিলেন। তো এই ছবিটা আমার এভাবেই আমি শুটিং করলাম। তো আমি আজকে সন্ত্রাসীর কিছু স্মৃতি নিয়ে আরেকদিন কথা বলবো। আজকে যেহেতু মান্না ভাইকে নিয়ে আমি এসেছি, তো তখনও আমি কল্পনা করি না যে মান্না ভাইয়ের সাথে আমি কখনো নায়িকা হতে পারবো, কারণ মান্না ভাই তখন একদম অ্যাকশন নায়ক হিসেবে বাংলাদেশে মানে বিশাল একটা অবস্থান ওনার, ওনার আলাদা একটা মানে ফ্যান গ্রুপ ছিল তখন, মানে ফ্যানের একটা লেভেল ছিল, তারা কিন্তু মান্না ভাইয়ের ছবি দেখতো। আর মান্না ভাই অ্যাজ এ পার্সন উনি একেবারে অহংকারহীন একটা মানুষ ছিলেন। ওনার ভিতরে আমি কখনো সেরকম অহংকার দেখিনি যে আমি মান্না বা আমি একটা বড় নায়ক, এই ধরনের ভাব ওনার মধ্যে কখনো দেখিনি। খুবই স্ট্রেট কাট মানুষ ছিলেন, মনের যে কথা মুখে বলে দিতেন। তো মান্না ভাইয়ের সাথে প্রথম আমাকে জুটি করলেন মালেক আফসারি স্যার।
রূপের জাদুতে আমি তো ভুলবো না।
তো ওই ছবিটাতে আমি যখন মান্না ভাইয়ের সাথে কাস্ট হই, তখন অলরেডি আমার একটি ছবি সুপারহিট হয়েছে। ছবিটির নাম হচ্ছে মৃত্যুর মুখে, মালেক আফসারি স্যারের ছবি। তখন মালেক আফসারি স্যার আবার গল্প চেঞ্জ করলেন এবং আরেকটি ছবিতে আমাকে কাস্ট করলেন, যে ছবির নায়ক হচ্ছেন মান্না ভাই এবং আমিন খান। তো মান্না ভাইয়ের সাথে উনি আমাকে কাস্ট করলেন। তো সেদিন আমি ভাবলাম যে ওরে বাবা, মান্না ভাই, মানে আমি কখনো কল্পনা করি নাই যে ওনার নায়িকা হতে পারবো। তো সেই সেই অ্যাচিভমেন্টটা আমার লাইফে আসলো এবং যথারীতি মান্না ভাইয়ের সাথে আমার শুটিং শুরু হলো।
তোমার সাথে আর এক মুহূর্ত নয়, চলি।
এই, এ বন্ধন ছেঁড়া যায় না, কাটতে হবে, কাটতে হবে।
মানে উনি এত কোঅপারেটিভ আর্টিস্ট, কি বলবো, মানে ভীষণ কোঅপারেশন করতেন। একদিন আমার শুটিংয়ে যেতে একটু দেরি হয়েছিল, মালেক আফসারি স্যার তো খুব রাগী মানুষ, মানে হঠাৎ করে রেগে যান। তা আমার উপর খুব রেগে গিয়েছিলেন উনি, খুব বকাবকি করছিলেন। তো মান্না ভাইও না আমাকে বকতে দেখে উনি খুব ঘাবড়ে গিয়েছিলেন। উনি আমাকে খুব আস্তে আস্তে বলছিলেন যে হ্যাঁ মুনমুন তাড়াতাড়ি এইভাবে শট দাও, ওইভাবে শট দাও। মানে এত কোঅপারেটিভ একটা মানুষ উনি, যে এত বড় মাপের একজন আর্টিস্ট, কখনোই আমি ওনার হাবে ভাবে চালচলনে দেখিনি। এবং উনি ওনার ভক্তদেরকে মানে খুব ভালোবাসতেন। একবার আমার মনে আছে, আমার একটা খুব হাসির একটা স্মৃতি, মান্না ভাইয়ের না মাথা ভরা অনেক চুল ছিল, মানে একেবারে ঘিজি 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 চুল, এত চুল ছিল মাথায় ওনার যে ওনার কয়েকদিন পর পর হেয়ার কাট দিতে হতো। তো এর মধ্যে আবার মান্না ভাইকে ওই একটা ছবি, আমার মনে হয় আবিদ হোসেন বাদল ভাইয়ের একটা ছবিতে,
আজ আশা আশা জাগে কচি বুকে, ভাষা ভাষা জাগে বোবা মুখে, তুমি সাথী হয়েছো যখন।
ওই ছবিতে মান্না ভাইকে একটা উইগ পরিয়েছে, লাল, আমার মতো, আমার হেয়ার কালারের মতো একদম লাল একটা চুল পরিয়েছে। তো একটু লম্বা, একটু লম্বা লাল চুল পরিয়েছে। তো আমরা এক এলাকার থেকে আরেক এলাকায় যাব, তো এরিয়াটা এমন, ওখানে কোনো গাড়ি চলে না, মানে একদম চিপা রাস্তা। তো ওখানে আমাদের রিক্সা দিয়ে যেতে হবে শুটিং স্পটে। তো তখন আমাদের ডিরেক্টর আবিদ হাসান বাদল ভাই মান্না ভাইকে বললেন যে আপনি হিরোইনকে নিয়ে আসেন, আমরা স্পটে যাচ্ছি। তো যথারীতি শুটিং স্পট চলে গেছে, মান্না ভাই আমাকে নিয়ে যাবে। তো মান্না ভাই আমাকে রিক্সায় চড়ালেন। তো এর মধ্যে যখন এলাকার লোক টের পেয়ে গেছে যে মান্না ভাই এই এসছেন এই এলাকায়, প্রচণ্ড ভিড়, মানে মান্না ভাইকে দেখার জন্য হাজার হাজার মানুষ কয়েক মুহূর্তের মধ্যে জড়ো হয়ে গেল। আর রিক্সা তো যাচ্ছে আর মানুষও আমাদের ফলো করছে, এরকম অবস্থা। তো মান্না ভাই বলছেন, দেখেছো আমার কত ভক্ত, ওরা কিভাবে আমাকে দেখে ছুটতেছে, মানে মান্না মান্না করে ওরা একেবারে পাগল হয়ে গেছে, দেখেছো, মানে খুব প্রাউড প্রাউডলি উনি আমাকে বলছেন। আমিও দেখছি ঘুরে ঘুরে, আসলে তো মান্না ভাইয়ের কি ভক্ত। আসলে তো আমি জানি যে ওনার উনি বাংলাদেশের একজন হার্টথ্রব নায়ক। তো এর মধ্যে একটা ছেলে এসে মান্না ভাইকে এইভাবে দেখছে, মানে ওনাকে মানে পুরা দেখছে, দেখার পরে বলছে, আয় হায় মান্না সব চুল দেখি পাইকে গেছে গা। মান্না ভাই মানে এত মানে সাথে সাথে এতটাই ওই কথাটা রিয়াক্ট করলেন, উনি করলেন কি, কিছুক্ষণ পর ওই উইকটা এইভাবে টান মেরে খুলে ফেললেন। খুলে ফেলে বললেন, ধুর ছাতা কি একটা উইক দিছে আমারে, বলে ওনার নিজের চুলগুলো উনি এইভাবে মানে ঠিক করে ছেলেটাকে দেখে দেখে ঠিক করছেন। আমার না এমন হাসি পাচ্ছিল, আমি হাসি আটকে রাখতে পারছিলাম না, এবং আমি এত হাসছিলাম। তখন মান্না ভাই বলতেছে যে এই এত হাসছো কেন, তো হাসার কি আছে, দেখো না মানুষ মনে করতেছে আমার চুল পাকছে, আমার সব চুল কালো। হ্যাঁ তখন হ্যাঁ, তো এই যে একটা মানে উনি পাবলিকের কথায় রিয়্যাক্ট করলেন, এবং এরকম আরও মজার মজার অনেক স্মৃতি ওনার সাথে আমার। তো আল্লাহ তাআলা ওনাকে বেহেশতে নসিব করুক, খুব ভালো মানুষ ছিলেন। এবং বাংলা চলচ্চিত্র যতদিন থাকবে আমাদের মান্না ভাই নাম স্বর্ণাক্ষরে ততদিন লেখা থাকবে। আর আমাকে স্পেশালি উনি একটু বেশি আদর করতেন এই কারণে যে আমার নানার বাড়ি টাঙ্গাইল আর ওনার বাড়িও টাঙ্গাইল ছিল, যার জন্য উনি কিন্তু আমাকে দেশি দেশি ডাকতেন, বলতেন এই দেশি কই তুই, এইভাবে ডাকতেন আর কি আমাকে। তো জাস্ট লাইক নিজের ছোটো বোনের মতো করে আদর করতেন। খুবই ভালো মানুষ ছিলেন, একজন ফ্যামিলি ম্যান ছিলেন। নিজের ওয়াইফ, ওনার ওয়াইফ ছিলেন শেলি আপা, তাকেও ভীষণ ভালোবাসতেন। ওনার একটা সন্তান আছে সিয়াম, তা আমি শুনেছি সিয়ামও চলচ্চিত্রে আসবে। আমি welcome জানাই যে মান্না ভাইয়ের সন্তান যেন চলচ্চিত্রে আসে। তা আমার স্টোরিটা কেমন লাগলো আমাকে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
যান, এখন স্টার্ট দিন।
স্টার্ট তো অনেকবার দিয়েছি, কিন্তু তোমাকে চালাতে পারছি না।
কে?